নাম্বার থ্রি যদি বলি, সেটাকে আমরা বলবো এটিপিক্যাল। এটিপিক্যাল মানে কি? প্রেজেন্টেশন আছে কিন্তু টিপিক্যাল না। যেমন কারো কারো ক্ষেত্রে এরকম হয় যে নন হিলিং আলসার, দীর্ঘদিন একটা ইনফেকশন হলো শুকাচ্ছে না। কারো বিশেষ করে ফিমেলদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে। ইনফার্টিলিটি, দীর্ঘদিন বেবি হচ্ছে না, কনসিভ করছে না, অথবা কনসিভ করছে প্রেগনেন্সি লস হচ্ছে, মানে রিপিটেড প্রেগনেন্সি লস। তারপর দীর্ঘদিন চুলকানির সমস্যা আছে, অল্পতে ও ট্রিটমেন্ট করলে কিছুটা ভালো হয়, আবার হচ্ছে। আর আরও কিছু পেশেন্ট আছে যাদের হচ্ছে খুব শরীর ব্যথা থাকে, হুম বিভিন্ন সময় চর্মের বিভিন্ন ধরনের সমস্যা, সেগুলোকে আমরা টোটাল একটা যদি আমরা বক্সে নিয়ে আসি সেটাকে আমরা অ্যাটিপিক্যাল বলতে পারি, মানে টিপিক্যাল ছাড়া।